আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সম্মুখে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, এখানে আজকে আলোচনা করব যে একজন অপরাধের দায় অন্য একজন ব্যক্তির উপর বর্তায় কিনা, সেই বিষয়টি আজকে আপনাদের সম্মুখে বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব। আপনারা সকলেই জানেন যে একজনের অপরাধের দায় অন্য ব্যক্তির উপর বর্তাবে কিনা, বা আইনে এরকম কোনো ধরনের আলোচনা আছে কিনা, বা আইনে এরকম কোনো ধরনের বিধান আছে কিনা, সে বিষয়টি আজকে আপনাদের সম্মুখে বিস্তারিতভাবে কথা বলার চেষ্টা করব। দন্ডবিধি আইনে বিভিন্ন ধারাতে এই অপরাধের দায় সম্পর্কে আলোচনা করা হয়েছে। তার মধ্যে অন্যতম ধারাগুলো হলো দন্ডবিধি আইনের চৌত্রিশ dhara, একশো নয় dhara, একশো সাত dhara, একশো এগারো, একশো বারো, একশো তেরো, একশো চোদ্দো, এছাড়াও তিনশো ছিয়ানব্বই ধারাতে এই অপরাধের দায় সম্পর্কে আলোচনা করা হয়েছে। দন্ডবিধি আইনের চৌত্রিশ ধারাতে বলা হয়েছে, যখন কোনো ব্যক্তি বা ব্যক্তিদ্বয় কোনো অপরাধ করার জন্য একই উদ্দেশ্যে পূরণকল্পে একত্রিত হয়ে কোনো অপরাধ সংগঠিত হলে সকলেই একই অপরাধের জন্য সমানভাবে দায়ী হয়ে যাবে। এছাড়াও দন্ডবিধি আইনের একশো সাত ধারাতে বলা হয়েছে অ্যাবেটমেন্টের কথা। অ্যাবেটমেন্ট হয় তিনটি কার্যের মাধ্যমে, অর্থাৎ ষড়যন্ত্রের মাধ্যমে, প্ররোচনার মাধ্যমে এবং সাহায্যের মাধ্যমে। কেউ যদি এরকমভাবে কোনো ধরনের কাজ সংগঠিত করে তাহলে এই অপরাধগুলো করছে বলে আইনে গণ্য হবে। অর্থাৎ কেউ কোনো ধরনের অপরাধ যদি করে, ষড়যন্ত্র করে, প্ররোচনা করে বা সাহায্য করে, তাহলে এগুলোর মাধ্যমে এই ব্যক্তির অপরাধের দায় তার নিজের উপর এসেও বর্তাবে। দন্ডবিধি আইনে তিনশো ছিয়ানব্বই dhara অপরাধের দায় আরও বেশি, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমি যদি আপনাদের সম্মুখে উদাহরণ হিসেবে যদি একটি উদাহরণ দিতে চাই তাহলে এভাবে বলবো, দন্ডবিধি আইনে তিনশো পঁচানব্বই ধারাতে ডাকাতির কথা বলা হয়েছে। সেখানে বলা হয়েছে পাঁচ বা ততোধিক ব্যক্তি যখন একত্রিত হয়ে কোনো ধরনের অপরাধ করতে যাবে বা ডাকাতি করতে যাবে, তাহলে প্রত্যেকে একই অপরাধের জন্য দায়ী হবে। আমি যদি আরও সহজ করে আপনাদের বোঝাতে চাই, ধরেন দশজন ব্যক্তি একসাথে মিলিত হয়ে ডাকাতি করতে গিয়েছে। সেখানে গিয়ে দেখা গেল ডাকাতির পর্যায়ে তিনজন ব্যক্তি ঘরের ভিতর প্রবেশ করেছে, বাকি সাতজন ব্যক্তি বাইরে থেকে পাহারা দিচ্ছে। তাহলে বাইরে যে সাতজন ব্যক্তি ছিল প্রত্যেকেই কিন্তু এই অপরাধের জন্য দায়ী হবে। ভিতর তিনজন সহ বাইরে সাতজন, সর্বমোট দশজন ব্যক্তি দায়ী হবে। এখন অন্যদিকে ভাবে যদি আমি বলতে চাই, দন্ডবিধি তিনশো ছিয়ানব্বই ধারাতে বলা হয়েছে ডাকাতি সহ খুন। ঠিক সেম ঘটনায় তিনজন ব্যক্তি ডাকাতি করতে ঘরের ভিতর প্রবেশ করেছে আর সাতজন ব্যক্তি বাইরে থেকে পাহারা দিচ্ছে। এখন ডাকাতি মালামাল লুটপাট করার জন্য যদি তারা এই ভিতরে বাধা সৃষ্টি করে এবং তারা যদি হত্যা করে, তাহলে প্রত্যেকেই কিন্তু এই অপরাধের জন্য দায়ী হয়ে যাবে। আপনারা কেউ এখান থেকে রেহাই পাবেন না দন্ডবিধি তিনশো ছিয়ানব্বই ধারার আলোচনা মোতাবেক, কারণ আপনারা সকলে একই অপরাধ করার জন্য, একই কাজ সংগঠিত করার জন্য আপনারা একত্রিত হয়েছেন। একই অপরাধেই বা এরকম যে আপনি ষড়যন্ত্র করেছেন বা প্ররোচনা দিয়েছেন বা সাহায্য করেছেন, এটা যদি সম্ভাব্য ফল যদি সংগঠিত হয়, আপনি যদি কাজ যদি নাও করেন, অন্য ব্যক্তির মাধ্যমে যদি করিয়ে থাকেন, তাহলে সেই অপরাধের জন্য আপনি দায়ী হয়ে যাবেন। অপরদিকে যদি সম্ভাব্য ফল না হয় এবং আপনি যে কাজ করতে বলেছেন সে অন্য কোনো ভিন্ন কাজ করেছে, তাহলে সেই অপরাধের জন্য আপনি কোনোভাবেই দায়ী হবেন না। এ সম্পর্কে যদি আপনারা আরও গুরুত্বপূর্ণ আলোচনা পেতে চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আপনাদের জন্য আরও গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আমি আপনাদের সম্মুখে হাজির হওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।